We wish you a Merry Christmas and a Happy New Year. Merry Christmas!
Merry Christmas! Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ওয়েদারটা দেখেই বুঝতে পারছেন যে আকাশের অবস্থা কেমন। আকাশে ঘন কালো মেঘ এবং বৃষ্টিও হয়েছে আর ঠান্ডা হাওয়া হচ্ছে। তো আমি এখন চলে এসেছি ফুল তুলতে, ভগবানের পুজো করব বলে। আর আজ শাড়ি পরা দেখতে পাচ্ছেন, তার কারণ হচ্ছে আজ আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, মন্দিরে অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, ওই জন্য শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এবার পুজো দেবো, তারপরে মেয়েকে ঘুম থেকে তুলবো, ওকে খাওয়াবো, তারপরে মন্দিরে যাব। মন্দিরে যেতে যেতে 11টা বাজবে, 11টা 11:30 বাজবে। তো চলুন আগে ফুল তুলে নিই, পুজো করে নিই। আর ছেলেকেও ঘুম থেকে ডেকে তুলেছি, কারণ বাচ্চাদের রেডি করতে অনেকটাই দেরি হয়। ও ততক্ষণে স্নান টান করে নেবে, আমি ততক্ষণে পুজো করে নেব। আর ও স্নান হয়ে গেলে তারপরে ওকে প্রথমে ছেলেকে রেডি করব, তারপরে মেয়েকে। ছেলেকে রেডি করার কিছু থাকে না, ওই জামা কাপড়গুলো যেগুলো পরবে। এই ঠান্ডার মধ্যে ভাবছি পাঞ্জাবি পরাবো না, ভাবছি হাতা লম্বা জামাই পরাবো। তো সেগুলো এখন ওর হাতের কাছে দিতে হবে, কি পরবে না পরবে। তারপরে মেয়েকে ডাকবো। আর এখন এরাই হচ্ছে সঙ্গী সাথী। এই গাঁদা ফুলগুলো বেশ হচ্ছে। আর সোনার বাবার বলতে হবে এই ফুল গাছটা কেটে দিতে, তো এই গাছে আর ফুল হবে না। এই ফুল তোলার সময় একটা আওয়াজ হয় না, এই আওয়াজটাও ভালো লাগে শুনতে। তো আজ হচ্ছে 25শে ডিসেম্বর, আর ঠাকুর ঘরে এসে দেখুন কি অবস্থা, কত গিফট নিয়ে এসেছে সোনার বাবা। তো আমার ছেলেও এখনও দেখিনি, ও তো জল খেয়েই বাথরুমে চলে গেছে, ঠাকুর ঘরের দিকে আসেনি। তো দেখুন কত গিফট। কাল যখন ক্রিসমাস ট্রিটা সাজাচ্ছিলাম, সব থেকে বেশি খুশি হয়েছিল আমার মেয়ে। ওই কিন্তু এই বলগুলো সাজিয়েছিল, মানে নিচের যে বলগুলো দেখতে পাচ্ছেন ওগুলো আমার মেয়ে সাজিয়েছে, ওপরেরগুলো তো আমি সাজিয়েছি।
দেখি ওরা ঘুম থেকে উঠুক, তখন ভিডিও করব। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, ভগবানের ভোগও নিবেদন করে দিয়েছি। সকালবেলা ভগবানকে ভোগ নিবেদন করেছি, ফল। আজকে দুপুরবেলা রান্নাবান্না হবে না, সোনার বাবার খাওয়া হয়ে গেছে, সোনার বাবা ঘুমাতে চলে গেছে। তো এখন আমার মেয়েকে ঘুম থেকে তুলবো, ওকে খাওয়াবো। ও তো সকালবেলা দুধ খায়, অন্য কিছু তো আর খেতেই চায় না। তো দুধ খাওয়াবো, তারপরে সঙ্গে করে ফল নিয়ে যাব, গাড়িতে বসে বসে ফল খেতে খেতে যাব। তো আপনাদের সঙ্গে দেখা হবে যখন আমি মন্দিরে যাব তখন। তো চলুন যাওয়া যাক। আর আমি কানেরও পরিনি, সে স্নান করার পরে চুল টুলও কিছু আশ্রয়নি। গোপালকে নমস্কার করবে, চলো। আমার মা স্নান করা হয়ে গেছে। কে দিয়েছে এতগুলো গিফট? তুমি হ্যাপি হয়েছো মা? তাই? চলো আমরা মন্দির থেকে বাড়ি এসে তারপরে খুলবো, ঠিক আছে? কোনখানে কি আছে? ওটার মধ্যে খুলতে হবে, ওর মধ্যে কি আছে? রেখে দাও, রেখে দাও।
এইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন রেখে দাও, রেখে দাও। আমরা মন্দিরে যাব, মন্দির থেকে আসি তারপর খুলবো। আগে গোপালকে নমস্কার করো, গোপালকে thank you বলো। আমার তুমি গোপালকে thank you বলো। চলো টাইম হয়ে গেছে, মন্দিরে যাব।
এটা ঠিক করে।
11:30 বেজে গেল, চল।
দাঁড়াও ঠিক করে।
আমার বাবা কি হয়ে গেছে?
বাবা
বাবা শান্তা হয়ে গেছে? কি কার্ড দিয়ে গেছে তোমাকে আবার?
ও এটা এটা আমার বাবা দিয়েছে।
হ্যাঁ, এটা তো বাবাকে দিয়েছে কার্ড।
সান্তা এসেছে।
সান্তা এসেছে?
হ্যাঁ।
কখন এসেছে?
আমি ঘুরছিলাম, সান্তা এসেছে, চলে যাই।
ও ও ও থান স্টিকার দিয়ে গেছে?
স্টিকার হ্যাঁ।
তুমি স্টিকার ভালোবাসো? ওই যে তোমাকে আমি বলছিলাম তুমি কি গিফট নেবে, বলেছিলাম কালকে। তাই তুমি হ্যাপি হয়ে গেছো?
স্টিকার।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
দুটো।
হ্যাঁ, দুটো দিয়ে গেছে, একটা দাদার একটা তোমার, ঠিক আছে?
ধরো আমি তাদের দিই।
Thank you বলবে গোপালকে, ঠিক আছে? হ্যাঁ। বাইরে কিছুক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, গাড়ি অবধি যাব কি করে সেটাই ভাবছি। এই দরজার কাছে দাঁড়িয়ে গেছি। ছাতাটা কোথায় সোনা? বাপ, গাড়ির মধ্যে? হায় ভগবান, দুটো ছাতাই তো হচ্ছে গাড়ির মধ্যে, গাড়ির ডিকিতে রয়েছে দুটো ছাতা।
আমার ছাতা আছে, আমার ছাতা।
তোমার ছাতাও আছে?
আর
গাড়ি অবধি যেতে হবে বৃষ্টিতে ভিজতে ভিজতে, এই ঠান্ডার মধ্যে বৃষ্টিতে ভিজতে কেমন লাগে বলুন?
আমি
আজকে কত সুন্দর ওয়েদার থাকবে, বড় দিন। আজকের থেকে দিন বড় হবে জানিস বাবা। ম্যারি ক্রিসমাস বল বাবা সবাইকে, আজকে সবাইকে বল।
Merry Christmas.
তো আমারও তো বলা হয়নি ম্যারি ক্রিসমাস। তো আমার পরিবারের সকল বন্ধুকে জানাই ম্যারি ক্রিসমাস। প্রত্যেক বছর এই দিনে আমরা পিকনিক করি, না হলে কারোর বাড়ি নেমন্তন্ন থাকে। তো চলুন বকবক না করে যেতে থাকি, এখন দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে হবে, সারাদিন মনে হয় নিম্নচাপ।
এত বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। যদি অন্য দিন এরকম বৃষ্টি হতো তাহলে কিন্তু মন্দিরে যেতাম না। যেহেতু আজ অন্নপ্রাশন আছে ওই জন্যে মন্দিরে যেতেই হবে, তো কিচ্ছু করার নেই এখন।
দেখো তোমার কি সুন্দর ছবি।
তোমারটা কম সুন্দর ছবি নাকি? তুই
টাকা লাগবে না? তাহলে তোমার কাছ থেকে নেবো কনে, প্রত্যেক বছর নতুন নতুন দিতেই তো পারো, তাই না? বেশি দুষ্টু হবে। হ্যাঁ হরি বল। আজকে থেকে টেস্ট বুঝতে পারবে।
তুমি? তো আমরা এখন প্রসাদ পাবো। তো বন্ধুরা আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, সেই দুপুরবেলা বাড়ি এসেছিলাম, আস্তে আস্তে 4টে 4:30 বেজে গেছিলো, মানে আন্দাজে বলছি, আমি ঘড়ি দেখিনি। আর মন্দির থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, কিন্তু যখন আমরা মন্দিরে যাচ্ছিলাম তখন ভীষণ বৃষ্টি হচ্ছিল।
Mommy Christmas দিয়েছি।
আর আমি শাড়িটা চেঞ্জ করিনি, যেহেতু শাড়ি টাড়ি পরা হয় না, তা ভাবছি শাড়িটা পরেছি যখন পরা থাক, রাত্রিবেলা ঘুমানোর আগে মানে চেঞ্জ করে নেবো, এমনিই তো কালকে সকালবেলা ধুতে হবে। দাদা দাদা কি বলছে? দাদা কে গিফট দিয়ে গেছে?
সান্টা।
স্যান্টা গিফট দিয়ে গেছে?
হ্যাঁ।
ও চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে কি কি গিফট দিয়েছে। কিছু কিছু গিফট বের করা হয়ে গেছে, কি আর করা যাবে, বাচ্চা বাড়ি ঘরে বাচ্চা কাচ্চা থাকলে এরকম হয়, আপনারা জানেন। তো এই যে একটা ছোট্ট ব্যাগ দেখতে পাচ্ছেন, ছোট্ট ব্যাগ,
এটা এটা
ওই ব্যাগটার মধ্যে এই কার্ড ছিল সোনার বাবার, এটা এর সঙ্গে আরো একটা কার্ড দিয়েছে, এই যে এই কার্ডটা দিয়েছে, এখানে
আমি পড়ি।
সান্টা কোথায়?
কিছু টাকা লেখা রয়েছে, সেটা ওর বাবা ব্যবহার করবে।
সবাই সান্টা।
ওর সঙ্গে একটা কুকিজ দিয়েছে, কি সুন্দর কিউট একটা কুকিজ।
The big cookies.
সঙ্গে এই কাপটা দিয়েছে, কাপের মধ্যে অনেক চকলেট ছিল, তার থেকে এই তিনটে আছে।
আরো আছে।
আরগুলো কোথায়?
বুনু কোথায় রেখেছে?
আর এই যে এটা কি যেন পেঙ্গুইন, কাপটা ভীষণ বড়, দেখুন পেঙ্গুইন কাপ।
আরে মুখ তো হুম
অনেকগুলো গিফট পেয়েছি, হ্যাঁ দেখাতে দেখাতে অনেক টাইম লাগবে।
বোন খাবে একটা।
তারপরে এই ব্যাগটা দেখায়, এই যে এই ব্যাগটা দিয়েছে, এই ব্যাগের মধ্যে আছে
খাও না।
উলি বাবালে, কার সোয়েটার এটা? এটা সোনার,
আমার তোমার,
আমার সোয়েটার।
এটা সোনা না তোর বাবার হবে তো,
এটা আমার সোয়েটার।
আর তোমার,
এটা আমার, এটা
হ্যাঁ তো তোমার।
ওটা আমার।
আমার বাবা।
ওটা আমার মোজা।
তো এই একটা সোয়েটার,
মা!
হ্যাঁ এক্স এক্স স্মল, কিন্তু দেখুন দেখে মনে হচ্ছে কি এরকম আমি দুটো ঢুকতে পারবো।
আমার বোঝো
তো গিফটটা ভালোই হয়েছে, এই সোয়েটারটা খুবই সুন্দর, খুব ভালো হয়েছে। সোনার বাবাই নিয়ে এসেছে, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
তোমার শেয়ার করবে।
আর এর মধ্যে ছিল অনেকগুলো মোজা। মোজা তো এখন ঠান্ডার সময় প্রত্যেক দিনই মোজা ব্যবহার করি।
স্যান্টা দিয়েছে মজা,
ভালো হয়েছে মোজাগুলো। আমার পায়ের থেকে ছোট হয়ে যাবে না?
তাও শেয়ার করবে তোমার।
কত সাইজের নিয়ে এসেছে? এ 10 থেকে এ কিডসের তো। যাই হোক,
বলছি তোমার
তা আমার সব শেয়ার,
তারপরে শেয়ার করি। এটা কার?
এটা আমার।
হ্যাঁ, কি সুন্দর জ্যাকেট দিয়েছে, বাবা বাবা বাবা, খুব সুন্দর হয়েছে।
ওকে দেখি আমি দেখবো।
দেখো দেখো দেখো,
মা দিদি এটা
দিদি না, ওটা তোমার, তোমার হয়ে যাবে।
আমার প্যান্ট।
হ্যাঁ, প্যান্ট পরলে ওইটা পরলে হয়ে যাবে,
আমি ভালো এটা আমার না দেখবো আমার
ওটা ভালো লাগে। এটা হচ্ছে ওই নাইট ড্রেস
বুনুর, বুনুর
দাদার।
বুনুর, এই একটা আর এই একটা, দুটো নাইট ড্রেস।
এই যে
এইগুলো পরে পরবে, ঠিক আছে?
তোমার।
আও
ও এটা দেখায়নি, এটা এটা দাদার, এই যে এটা দাদার, এই যে
এটা আমার দাদার।
না এটা, হ্যাঁ এটা তোমার, এটা দাদার, মানে পুরোটাই দাদার।
না, এটা আমার, এটা আমার।
এই যে এটা কাঠের, দাঁড়া দাঁড়া, একটা সফট টয়েস, একটা সফট টয়েস আছে, ভিতরে হচ্ছে, পিছনে হচ্ছে কম্বল আছে।
Yeah.
এটা হচ্ছে দাদার।
I'm gonna do this too.
মা তোমার যে এই যে ইয়ে ছিল,
সেই তাই তো
কি হয়েছে? আর এর মধ্যে একটা গেঞ্জি,
ধরো এটা
ও ওটা চিপস, এটা হচ্ছে ওর বাবার,
আমি পারবো।
এটা ওয়াশনাথ থেকে দিয়েছে।
বুনু, এই যে মেন কেয়ার, এটা বাবার
ধরো ওতে কিছু আছে এখানে, আমি পারছি।
না তোমার?
এটা হচ্ছে ওর বাবার, এটা ছেলেদের, ছেলেদের বডি ওয়াশ না শ্যাম্পু,
তাহলে তাহলে তো হ্যাঁ বাবার।
এটা শ্যাম্পু।
আমি পারি এটা,
আমি বাবা নিয়ে আসলি দেখি, বাবা
আমি পারি এটা চিপস।
এটা কার?
অ্যাভিনো।
আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো,
এর মধ্যে দাঁড়া, এর মধ্যে বডি লোশন আছে, আর দুটোই তো, দুটোই একই আছে, তিনটে।
বাট
আমি দেখি, আমি দেখি,
তিনটে কই?
এই যে ভিতরে এইখানে একটা আছে, এই যে তিনটে।
ও তাই তো, পিছনে
দেখি দেখি
ব্যাস, এই হচ্ছে আমাদের গিফট।
আরেকটা আছে বুনু। আর চিপসটা দেখো,
আর চিপসটা দেখাবো,
ওরা তো সবার ফ্যামিলি।
আমি পারি তো।
এটা ভারী চিপস নিয়ে এসেছে, কি ভেজি,
আমি করি ভেজিস,
এই যে।
এদিকে আমি করি।
নাও।
চিপস খাই।
না তুমি খাও না, এখন খাবে না, এখন ভাত খাবে।
হেভি না, এটা হেভি না।
চিপস খাই আমি।
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই
চিপস
তোর আরেকটা আছে তো, আরেকটা পুরুষ মনে নেই।
গিফটগুলো কি কি আছে। আর বুনুর কি আছে? না তো পিঙ্ক কি আছে?
পিঙ্ক
আমি তো ভুলে গেছি আর একটা কি আছে।
পিঙ্ক
ওরাই সব প্যাকেটগুলো এখান থেকে নিয়ে গেছে না, ওরা জানে, আমি তো দেখিনি ওর মধ্যে কি ছিল না ছিল।
তো শেয়ার করবে মা,
তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন হ্যাঁ আমাদের গিফটগুলো কেমন হয়েছে।
শেয়ার করবে।
হুম
দেখি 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 সবাই এখানে বসো, এখানে কি আছে দেখি।
বোনকে খুলতে না তো বোন তো
বুনু না, এটা সবার।
সবার
এর মধ্যে কি আছে বলতো? ছেড়ে না, ছেড়ে না, দাঁড়াও সুন্দর করে খুলি। এটা সুন্দর করে খোলা যাবে, বুঝেছো মা? দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি উই হবে।
আমাদের খুললে হবে না।
হুম, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, আমার কোলে এসো, এখানে আসো, আমার কোলে এসো। এটাও খুলবে সেই কখন থেকে বলছিলাম, আমি বলছি এখন খুলবো না, সবার সামনে খুলবো, ঠিক আছে? এর মধ্যে কি আছে দেখি।
বোনকে খুলতে
তা বুনু বলছে কি এটা বুনুর জলের বোতল।
না। She cookies.
হ্যাঁ, এর মধ্যে কুকিজ আছে। ওয়াও, গোল্ড, গোল্ড বেরিয়েছে, গোল্ড!
এটা সবার। হ্যাঁ সবগুলো ফিনিশ হলে আমি এটা নেব।
কত বড় গোল্ড! কি এই কৌটোটা?
হ্যাঁ আমি তো
না, এটা তোমার, এটা সবার। দেখি এর মধ্যে কি আছে, সবাইকে দেখাই।
সে চিপস থাকলে আমি দুধ সঙ্গে খাবো।
চিপস না,
না মানে
Yes!
Yes, Cookies.
She said cookies.
Yes, cookies!
না কত কুকিজ হচ্ছে
দাও। দেখেছেন কত কিছু গিফট পেয়েছিস, গিফট পেয়ে বাচ্চারা সবাই খুশি হয়েছে, আর আমিও সঙ্গে খুশি হয়েছি।
এটা সবার। এর মধ্যে
আমি win!
এটা তোমার না, ওটা সবার।
এগুলো নিবি না মা? এটা কিসের জন্য? এটা চাবির রিং এর জন্য নাকি?
আমি চাই
না এটা এমনি ডেকোরেশন,
সবের মতো
এটা এমনি মনে হয়, বুঝেছিস মা? এটা ওর ওখানেই ছিল।
চুলের রাখতে পারবো না।
না তুই রেখে দে, তুই খেলা করবি।
কি?
কিছু আছে এখানে।
তো বন্ধুরা ব্লগটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগ।